আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All design থেকে। আপনি যদি আপনার বাড়িতে এসএস দিয়ে বারান্দার গ্রিল, মেন গেট এবং থাই গ্লাস তৈরি করতে চান, আজকে All ডিজাইনের কুমিল্লা কারখানা থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম চান্দিনা বরুড়া থানা, যেটা আমরা ডেলিভারি করেছি। গেট এবং বারান্দা উনি কুদ্দুস প্রায় প্রবাস থেকে অর্ডার করেছিল। যে বারান্দার গ্রিলগুলো এবং গেটটা দোনোটাই ম্যাচ করে সমন্বয় করে আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি। আর যে গেটটা হচ্ছে সম্পূর্ণ ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের এসএস এর রাজকীয় গেটটা, যেটা প্রতি স্কোয়ার ফিট আপনি ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলোশো টাকার মাধ্যমে নিতে পারবেন, যেটা সতেরোশো টাকা প্রাইস, একশো টাকা ডিসকাউন্টে ষোলোশো টাকার মাধ্যমে বাইরের বাসাতে লাগিয়ে দিয়েছি। আর যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র সাতশো টাকার মাধ্যমে আপনি বর্তমানে পেয়ে যাবেন। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই অর্ডার করলে আপনি All ডিজাইনের কারখানা থেকে আপনি ইনশাল্লাহ মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা মাপ নিয়ে আসবো এবং আমরা আপনার বাসায় গিয়ে কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবো। অনেকে খরচ কমানোর যদি মাল যদি মিক্স বা নর্মাল, ভিতরে কিছু মাল যদি নর্মাল ব্যবহার করেন তাহলে খরচ অনেক কমের মাধ্যমে করতে পারবেন। সম্পূর্ণ সলিড মাল দিয়ে কাজ করে দিয়েছি, খুবই চমৎকার ফিনিশিং হয়েছে এবং মাপগুলো আমরা একুরেটভাবে মেজারমেন্ট আমরা করি এবং আমরা নিজেরাই গিয়ে ফিটিং করে দিয়ে আসলাম। আর আমাদের একটা মূলত বিশেষ হচ্ছে কি জানেন, আমরা যেটা বলবো এটাই দেবো এবং কাজের quality finishing hundred percent accurate পাবেন ইনশাআল্লাহ। আর আমি প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ গাড়িতে তৈরি করবেন, তার কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং যথেষ্ট পরিমাণে ভালো হবে। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি চাইলে দেশে থাকেন বা প্রবাসে থাকেন, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে অর্ডার করুন, তাহলে আমাদের লোক যাবে আপনার বাসায় এবং আমাদের লোক গিয়ে আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।